ঘটনার সূত্রপাত মঙ্গলবার। জঙ্গিপুরের Congress প্রার্থী মুর্তাজা হোসেনের সমর্থনে সভা করতে গিয়েছিলেন প্রদেশ Congress সভাপতি Adhir Chowdhury. Congress প্রার্থীর সমর্থনে সেই সভায় হাজির ছিলেন সিপিএম এর সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিমও। দলীয় প্রার্থীর সমর্থনে সেই সভায় অধীরের একটি বক্তব্যের ভিডিওকে ঘিরে শুরু হচ্ছে জোর রাজনৈতিক চর্চা। ভিডিওতে প্রদেশ Congress সভাপতিকে বলতে শোনা যাচ্ছে, তৃণমূলের চেয়ে বিজেপিকে Vote দেওয়া ভালো।
তৃণমূলকে Vote দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে Vote দিয়ে দিলাম। তৃণমূলকে Vote দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে Vote দিয়ে দেওয়া।
অধীরের মন্তব্যের তীব্র নিন্দা করে সরব হচ্ছে তৃণমূল। সিপিএম ও Congress এর সঙ্গে বিজেপির চুক্তি প্রকাশ্যে এলো বলে কটাক্ষ করেছে তারা।
Adhir Chowdhury র মুখ থেকে শেষ পর্যন্ত গোপন আঁতাতটা বেরিয়েই গেল। Adhir Chowdhury বলছেন Vote দিন বিজেপিকে। আমরা যেটা বারবার বলে এসেছি, BJP র দুই ভাই সিপিএম আর অধীর চৌধুরীর Congress আই, অর্থাৎ BJP যেটা তৃণমূলকে একা লড়তে পারে না, সেটা এই Congress সিপিএম এদেরকে একটা Vote দেওয়া মানে বিজেপিকে হাত শক্তিশালী করা। এ কাজ করবেন না।
29শে এপ্রিল অধীর চৌধুরীর গড় হিসেবে পরিচিত বহরমপুরে সভা করেছিলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। তৃণমূলের সমালোচনা করা হলেও অধীরকে নিয়ে স্পিকটি নট ছিলেন BJP সভাপতি। বহরমপুরের Congress প্রার্থীকে সুবিধে করে দিতেই বিজেপির এই কৌশল বলে অভিযোগ করেছিল তৃণমূল। অধীর চৌধুরীর বক্তব্যে সেই ধারণা পোক্ত হলো বলে মনে করছে ওয়াকিবহাল মহলের একাংশ। News time.